নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। এখন সকাল সাড়ে ছয়টা বাজে, সাড়ে ছয়টাও বাজেনি, ছয়টা কুড়ি বাজে হবে হয়তো। আর কুট্টু স্কুলে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, ইউনিফর্ম পরে বসে আছে। আর ও বেচারার এত ঘুম পেয়েছে, মানে তাকাতে পারছে না, চোখগুলো টেনে নিজে নিজেই খুলছে আর বলছে মা আমি তাকাতে পারছি না, শুধু হাই তুলছে। এদিকে যাই হোক ও স্কুলে বেরিয়ে গেল। আর সাড়ে ছয়টার সময় দেখুন শুধু কী রকম রৌদ্র উঠেছে, আর সূর্যি মামা দেখুন মানে বড় বড় করে তাকিয়ে আছে, ছোটবেলায় মা যেমন রেগে গেলে তাকিয়ে থাকতো ওই রকম করে।
কি সুন্দর ঘুমাচ্ছে। এখন ডেকে তুলতে যে কত হ্যাপা তার কোনো ঠিক নেই, কিছুতেই উঠতে চাইবে না। অথচ মর্নিং স্কুল গরমের কারণে একজন তো চলে গেল, কুট্টুতে স্কুলে চলে গেল। কুট্টুর আজকে থেকে মর্নিং স্কুল শুরু হলো, আর কুহুর তো এক সপ্তাহ হলো শুরু হয়ে গেছে মর্নিং স্কুল। কুহুকে এখন ডেকে তুলতে হবে। ও সোনা মা, সোনা মা, ও মা, মা গো, ওঠো ওঠো, স্কুল আছে মা। ও মা, মা, ও মা, ওঠো ওঠো ওঠো, স্কুল আছে, স্কুল, স্কুল যাবে না, স্কুলে যাবে না, ওঠো। অনেক হ্যাপা আছে এখন ডেকে তুলতে। কুহু স্কুলে যাওয়ার জন্য একদম রেডি, স্কুল ইউনিফর্ম পরে ফেলেছে, জুতো মোজা এই যে পরে ফেলেছে, আর এসি চলছে বলে এমনি ঢেকে নিয়ে বসে আছে। এসিটা বন্ধ করি মা? হুম, এসিটাকেও বন্ধ করতে দেবে না, আবার ওই চাদরটাও খুলবে না। আর চোখে থেকে এখনো ঘুম সরেনি, দেখুন এখনো ঘুমটা ভাঙেনি ঠিকঠাক, মুখটা গোমড়া করে বসে আছে। কিন্তু তো কিছু করার নেই, এই গরমের তাড়নায় স্কুল শুরু হয়ে গেছে সকালবেলায়। ওইটাই ভালো হয়েছে, স্কুলে সকালবেলা শুরু হয়েছে স্কুলটা, আর দুপুর দুপুর টাইমে চলে আসছে, সাড়ে এগারোটা বারোটার মধ্যে বাড়ি চলে আসছে। কুট্টুর তো আজকে থেকে শুরু হলো, আর কুহুর তো এক সপ্তাহ থেকে মর্নিং স্কুল শুরু হয়েই গেছিল, কুট্টুর আজকে থেকে শুরু হলো। আর এই সকালবেলা দুজনের স্কুল একসাথে যাচ্ছে, আধা ঘন্টা পর পর যাচ্ছে, দুজনকে একসাথে তুলে খাওয়ানো দাওয়ানো, তাদেরকে রেডি করানো, টিফিন দেওয়া, বই গোছানো, মানে আমার উপর দিয়ে মনে হচ্ছে যেন আমফান ঝড় চলে যাচ্ছে, আমার জিভা বেরিয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। এক্ষুনি ওর গাড়ি চলে আসবে। ও মা, মা একটু হাসি দাও মা, একটু হাসি করো, হাসো একটু, সবাই হাসি দেখুক তোমার, হাসো, সবাই বলে কিউট বেবি।
টুকছো? ঘুম পাচ্ছে মা? সে বাচ্চাগুলার হয়েছে কষ্ট গো। সকালবেলা স্কুলে না গেলেও না, গরমের তাড়নায় যেতেই হবে, অথচ ঘুমও ভাঙে না। কেবল সাতটা কুড়ি বাজে, বেশিরভাগ মানুষ এখনো ঘুম থেকেই ওঠেনি, আর বাচ্চাগুলো স্কুলে চলে যাচ্ছে। কুট্টু তো একটু যাই হোক বড় হয়েছে, বোঝে, টেনে টুনে তুলে দিতে পারি। হয়তো দেখলেন সকালবেলা এমনি করে চোখ টেনে টেনে খুলছে। আর এই যেগুলো কুহুর মতো, যেগুলো ছোট ছোট কুহুর বয়সী, সেগুলোরও খুব কষ্ট হয়েছে। ওঠো মা, ওঠো ওঠো ওঠো। এটাকে আগে স্কুলে পাঠিয়ে দিই, গাড়িতে তুলে দিই, তারপরে আসছি আবার। কুট্টু কুহু অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে, তো আজকে জলখাবারটা দেরি করেই করছি, কারণ কোনো তাড়া নেই আজকে। আর আজকে হচ্ছে বানাচ্ছি পরোটা। প্রথমে পরোটাগুলোকে রুটির মতো সেঁকে নিচ্ছি। আমি তাই নিই, পরোটা ভাজলেও আমি প্রথমে রুটির মতো সেঁকে নিই, তারপরে একেবারে সামান্য করে তেল দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিই। তো তাই নিচ্ছি আমি ওইভাবেই। আর তার সাথে করব সুজি। এই গরমের মধ্যে কুট্টুর বাবার পরোটা খেতে ইচ্ছে করেছে। ও যে রুটি পরোটা লুচি এগুলো এত পছন্দ করে, কি বলবো আর। সকালবেলা জলখাবার বানানোর পরে দেখি যে হঠাৎ করে আমাদের বাড়িতে আজকে পাট ঠাকুর এসেছে। আমরা সাধারণত জানি পাট ঠাকুর চৈত্র মাসে বের হয়, তো কিছু কিছু পাট ঠাকুর বৈশাখ মাসেও বের হয়। তো বৈশাখ মাসে যেই ঠাকুর বের হয় তাকে বলা হয় কাল বৈশাখী ঠাকুর। চৈত্র মাসে যেভাবে ঠিক পাট ঠাকুর বের হয় সেভাবে হয়তো বের হয় না, বৈশাখ মাসে দু একটা দেখা যায় এই পাট ঠাকুরকে। আর ইনি হচ্ছে সেই কাল বৈশাখী, আমাদের বাড়িতে এসেছে আজকে। তো আমরা আজকে এনাদের সেবা দিচ্ছি। এনারা হচ্ছে অন্ন সেবা নেবে না, মানে অন্ন সেবা এনারা নিজেরা রান্না করে নিজেরাই নেয়, কারোর হাতে অন্ন সেবা নেবে না। তো শুকনো খাবার দিচ্ছি। শুকনো খাবার আরে কোনো অসুবিধে নেই। শুকনো খাবার বলতে মুড়ি, চিড়ে, ছাতু, গুড়, চিনি, মুড়ির মোয়া, এগুলোই আজকে এনাদের আমরা সেবা দিচ্ছি। মুড়ি দিবি? মুড়ি
পান্তা ভাত না, গরম থেকে পান্তা ভালো লাগে। আগেকার সাজনা দিয়ে লাউ দিয়ে ডাল আর পান্তা ডাল শুকাইতো।
কেউ আর নিবি না মুড়ি? মহাদেব।
এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। দুই ভাই বোনই একসাথে এখন ঢুকবে বাড়িতে, দুজনেরই স্কুল ছুটি হয়ে গেছে, একসাথে দুজনে ঢুকবে বাড়িতে। আর আমি নিয়েছি হচ্ছে গরমের একটা শ্রেষ্ঠ খাবার, টক দই আর চিড়ে, এটা খাই। তারপরে দুইজন আসলে দুইজনকে আবার স্নান ধান করিয়ে ওদেরকে খেতে দেবো। আর সন্ন্যাস ঠাকুররাও খেয়ে দিয়ে চলে গেছে। আমি খেতে থাকি, দুজনেই একসাথে চলে আসবে, এখন একসাথে ঢুকবে।
আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে ভাত, নিম বেগুন ভাজা। নিম পাতাটা যদিও কালকের ভাজা, শুধু বেগুনটা আজকে ভাজা হয়েছে। আর হয়েছে চাল কুমড়োর ঘন্ট। তারপরে রয়েছে এখানে হচ্ছে পাতলা করে আমের চাটনি, একদম পাতলা করে, গরমের দিনে খেতে বেশ লাগে। আর এখানে রয়েছে হচ্ছে ছোলার ডাল, কাঁঠাল দিয়ে আর লাউ দিয়ে ছোলার ডাল একদম ঘন করে করা হয়েছে। আর এখানে রয়েছে পনির ভর্তা, দুটো বাটিতে রয়েছে পনির ভর্তা। এই পনির ভর্তাটা না রুটি বা পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। আর এই পনির ভর্তাটা হয়ও একদম রেস্টুরেন্টের স্টাইলে। আপনারা যদি জানতে চান তাহলে হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন, আমি রেসিপিটা শেয়ার করব। আর এখানে রয়েছে হচ্ছে চাল কুমড়ো ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না।
মাথার উপরে আমফান ঝড়ের মতো ফ্যান ঘুরছে, এত জোরে আওয়াজ, কিন্তু ফ্যান ছাড়া তো কথাও বলা যাচ্ছে না। আর ফ্যান চালালে পরে আপনারা ঠিকঠাক আবার শুনতে পাবেন না। আর এই যে এই দুটোর এখন অবস্থা হয়েছে যে দুপুরবেলা খাওয়া দাওয়ার সাথে সাথে, মানে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে যাচ্ছে। অত সকালে উঠছে যে স্কুলে যাওয়ার জন্য, মানে শুধু খাওয়া, মানে খাইয়ে দিয়ে বিছানায় শুধু শুয়ে দেওয়ার মানে অপেক্ষা। দুটোই ঘুমিয়ে যাচ্ছে, একটা সামনে ঘুমিয়েছে, একটা যে পেছনে ঘুমিয়েছে। আমি মাঝখানটায় শোবো। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভ শুভরাত্রি বলে বলে অভ্যেস, শুভরাত্রি বলতে যাচ্ছি, মোটেও শুভরাত্রি না। আর আমাদের, আমার জন্য না, আমার জন্য খুব ভালো হয়েছে। দুপুরবেলা কিছুতেই ঘুমাতে চাইতো না এই দুটো, এখন শুধু মানে বিছানা পাওয়ার পালা। বিছানা পেলেই ঘ্যাঁত ঘুঁত ঘ্যাঁত ঘুঁত করে নাক ডাকতে শুরু করেছে। ব্যাঙ যেভাবে না ঘ্যাঁ ঘোঁ ঘ্যাঁ ঘোঁ করে, ওই রকম বিছানা পেলেই ঘ্যাঁ ঘোঁ ঘ্যাঁ ঘোঁ করে না ডেকে ডেকে ঘুমাতে শুরু করেছে। আমার খুব ভালো হয়েছে। চলুন সবাই ভালো থাকবেন, এই গরমে হাসি খুশি থাকবেন। শরীরটা তো খারাপ লাগবে, হাসি খুশি থাকবেন আর বেশি বেশি করে জল খাবেন। ও শরীরটা খারাপ লাগবে বললাম হচ্ছে কারণ গরমে শরীরটা খারাপ লাগবে।